Hello friends, good evening. চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। সবসময় তো তোমাদেরকে আমি কাশ্মীরি আলুর দম বা নিরামিষ আলুর দম রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকের আলুর দমটা একটু অন্যরকম। আজকে করছি হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। ছেলের আবদার হলো একটুখানি আলুর দম খাবে, তার জন্য। তো এখানে থালার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, এক টুকরো লেবু, ধনে পাতা সব কেটে নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লঙ্কাটা দিয়ে নিয়েছি। এখানে লঙ্কাটা আমি 3 থেকে 4টে লঙ্কা ইউজ করছি। আর এই যে দেখো বাটিতে রেখেছি টক দই। সব কিছু ভালো করে কেটে নিয়েছি। আর এদিকে আলুগুলো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে। ততক্ষণে মশলাটা চলো করে নিই। প্রথমে একটা মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, পুরো টমেটোটা দেবো না, হাফ টমেটোটা দিলাম। আর যেহেতু এখানে বড় দুটো টমেটো কেটেছি, একটা টমেটো বেটে দেবো আর একটা টমেটো ভেজে দেবো। তো সমস্ত লঙ্কা টঙ্কা সমস্ত কিছু মিক্সির মধ্যে ভালো করে বেটে নেব। আর এদিকে দেখো আমি আমার আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ আলুগুলোকে। আর আলুগুলোকে ছাড়িয়ে একটা থালার মধ্যে রেখেছি। আর এদিকে আমার মশলাটাও বাটা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এবার ওই তেলের মধ্যে ওই ইয়ের আলুটা যে তেলের মধ্যে দেবো এবার তেজপাতা, ফোড়নে দেবো তেজপাতা আর দেবো গোটা জিরে। দিয়ে ভালো মতো গরম হয়ে গেলে পারে এবার যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা ভালো করে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নেব। প্রথমে দেব তেলের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটা কুচানো পেঁয়াজ দেবো। যেহেতু আগেই বললাম তোমাদেরকে যে এটা নিরামিষ আলুর দম নয়, সেহেতু পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দেখো প্রথমে বাদামি হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা ঢেলে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে এখন কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। ভালো করে মশলাটা কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটাও চলে যাবে। আর এইদিকে আর একটা কড়াইয়ের মধ্যে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, সিদ্ধ যে আলুটা করে রেখেছিলাম সেই আলুটা। এবার মশলাটা কষানো হয়ে গেছে। আর হাফ টমেটোটা আগেই বলেছিলাম যে রেখে দিয়েছি, সেই টমেটোটাও মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষাবো। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে একটু কাসুরি মেথিও ইউজ করতে পারো, তাহলে খেতে খুব ভালো লাগে। তো এবার ভালো করে আমি সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে মশলার সঙ্গে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর সাথে যে টক দইটা ছিল সেই টক দইটাও আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না মশলার সঙ্গে টক দইটা মিশছে ততক্ষণ অবধি ভালো করে নাড়তে থাকবো বা কষাতে থাকবো।
এইভাবে আলুর দম খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নিরামিষ আলুর দম তো আমরা খাই, কিন্তু এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে আলুর দম খেয়ে দেখবে বেশ ভালো লাগে। এবার ভেজে রাখা আলুগুলো ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে আলুগুলোকে মিশিয়ে নেব। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। আর আলুগুলো যেহেতু প্রথম সিদ্ধ ছিল সেহেতু বেশি নাড়াচাড়া করলে ঘেটে যাবে, তার জন্য বেশি নাড়াচাড়া করিনি। মশলার মধ্যে ভালো করে মেশানো হয়ে গেছে। আর স্বাদ একটুখানি জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দেবো। এবার হয়েই এসছে, ওপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তা ধনে পাতাটা দিলে পারে আলাদা একটা টেস্ট আসবে ধনে পাতার। তো অলমোস্ট আমার রান্নাটা হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে দিব ঘি আর গরম মশলা। 1 চামচ মতো গরম মশলা দিলাম। এখানে আমি শাহি গরম মশলাটাই ইউজ করেছি। আর ওপর থেকে যে লেবুর হাতখানা কেটে রেখেছিলাম সেই লেবুটা এখানে চিপে দিয়ে দেব। ব্যাস, হয়ে গেছে আমার এখানে আলুর দম, তো কষা আলুর দম। তো এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আর লুচি বা পরোটা দিয়ে এরকম কষা কষা আলুর দম তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আর খেয়ে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে বন্ধুরা তোমাদের কেমন লাগলো। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।